আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের গাড়ি একটি ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। Sonalika D I fifty R X rotor সহ ট্রাক্টরটি ডেলিভারি হচ্ছে রিসেল দশ লাখ ষাট হাজার টাকায় ট্রাক্টরটি ডেলিভারি হচ্ছে। ট্রাক্টরটি ফুল রিভিউ আপনাদের সামনে তুলে ধরছি। ট্রাক্টরটি রোটার সহ আপনারা দেখতে পাচ্ছেন যে সোনালিকা স্মার্ট রোটাভেটার, এই ট্রাক্টরটি রোটার সহ ডেলিভারি হচ্ছে, আটচল্লিশ ব্লেডের রোটার। ট্রাক্টরটি চাষ এবং ট্রলির জন্য খুবই একটু পারফেক্ট ট্রাক্টর। ট্রাক্টরটি দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ট্রাক্টরটি গ্রাহক কিনলেন। এর টায়ার সাইজ চোদ্দো। এটি চাষ এবং ট্রলির জন্য খুবই পারফেক্ট একটি tractor, Sonalika D I fifty R X tractor. ট্রাক্টরটি শোরুম থেকে ডেলিভারি হচ্ছে, কিস্তির মাধ্যমে ট্রাক্টরটি সেল করা হচ্ছে। ট্রাক্টরটি টোটালি সাড়ে চোদ্দোশো ঘন্টা রয়েছে, চোদ্দোশো তেত্রিশ, আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দোশো তেত্রিশ ঘন্টা। এর কোড নাম্বার টি জিরো উনিশ সাতষট্টি। তো প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কাস্টমারদের জন্য দোয়া করবেন যেন সফলভাবে গাড়িটির মালিক হয়। এই কাস্টমারের পূর্বে একটি Sonalika D I fifty R X tractor ছিল, পুনরায় আবার একটি নতুন ট্রাক্টর, ডিজেল ট্রাক্টর তিনি শোরুম থেকে, আমাদের শোরুম থেকে ক্রয় করলেন। ভাই, আপনারা গাড়ি নিয়ে খুশি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে আমার আপন ভাই আছে এখানে, আক্তার ভাই আছে এখানে, রুবেল ভাই আছে এখানে, আরেক ভাই আছে। ভাই খুশি ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আজকে দুটি গাড়ি ডেলিভারি হলো, একটা আমার আপন ভাইয়ের আর আরেকটা হচ্ছে রুবেল ভাইয়ের। রুবেল ভাই, আপনার তো অনেকদিনের স্বপ্ন ছিল, এটা পূরণ হলো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমার আপন ভাইয়ের আরও একটি গাড়ি ছিল যেটা আইসার ফোর এইট জিরো, সেটার অনেকদিন ব্যবহার করছে, এখন সোনালিকা গাড়ি নিল, আল্লাহ তার প্রতি রহমত নাজিল করুক। এই আপন ভাই, আপনি খুশি?
অনেক খুশি ভাই, খুব খুব কঠিন খুশি, আপনাকে আর কি বলবো, কঠিন খুশি, এর মতন শেষ নাই।
কঠিন খুশি না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকু এদিকে আসো, এদিকে আসো। তো কাকু, এই যে তোমার আব্বু আজকে গাড়ি কিনলো Sonalika D I fifty R X, এটা চাষ এবং টলি করবে, আটচল্লিশ বুলেটের একটি গাড়ি রিসেল নিল, তুমি এটা খুশি ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ, বা কাকুর জন্য দোয়া করবেন এই আর কি। তো একই একই সাথে দুটো গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে, আপনারা দেখেন এটা এবং ওইটা, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমি শুধু আমার ওষুধটা নিয়ে।
প্রিয় দর্শক, সব কাজ শেষ, এখন কাস্টমারকে বিদায়ের পালা। তাই তাদেরকে কুশল বিনিময়ের মাধ্যমে গাড়িটি ডেলিভারি শেষ বিদায় সম্পন্ন করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।